আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। বিডি ব্লগার শামিমা চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন সকালবেলা, তো সকালবেলা আমি dining room থেকেই আজকের ভিডিওটি শুরু করলাম। তো আমি এখন যে মাইক্রোওয়েভ ওভেনের যে টেবিলটা আছে, এ টেবিলটা ভালো করে মুছে নেব। তো ফার্নিচারগুলো আসলে কিন্তু দুই একদিন পর পর না মুছলে দেখবেন উপরে ধুলা পড়ে যায়, ধুলা পড়ে একদম সাদা সাদা হয়ে যায়। তো যেহেতু এখন রমজান মাস চলছে, আসলে সব কিছু সামলানো অনেক কঠিন হয়ে যাচ্ছে রোজা থেকে। তো তারপরেও তো করতে হবে, কষ্ট হলেও করার কিছু নাই। আসলে আমাদের দৈনন্দিন কাজগুলা কম বেশি আমাদের করাই লাগে। তো সপ্তাহে অন্তত একদিন না মুছলে কিন্তু আর ফার্নিচারের দিকে তাকানো যায় না। তো আজকে সকালে আমি ফার্নিচার গুলো মুছবো, মানে ডাইনিং রুমের যে এগুলো আছে সেগুলো আর কি মোছার চেষ্টা করব। তো এখন আমি মাইক্রোওয়েভ ওভেনের টেবিলটা মুছে নিচ্ছি। তো এই যে বর্ডার বর্ডার যে আছে এর ভিতরে কিন্তু ময়লা পড়ে আর কি, ধুলা জমে, তো ওর ভিতরে আমি ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর মোছার পরে দেখবেন যে একদম চকচক করে, মনে হয় কি যে একদম নতুন। তা আসলে যে কোনো জিনিস কিন্তু যত্ন করে রাখলে খুব ভালো থাকে আর কি, বলে না যত্নে রতন মেলে। তো এর জন্য কিন্তু আমাদের মেয়েদের বা নারীদের অনেক পরিশ্রম করতে হয়। ঘরের প্রতিটা জিনিস ভালো রাখতে হলে আমাদের কিন্তু অনেক কঠোর পরিশ্রম করতে হয়। কারণ যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে তার পাশে কিন্তু খাটতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়। তো এখন আমি আমার শোকেসটা মুছে নিচ্ছি আর কি। তো রোজা রেখে কিন্তু আসলে মানে বড় বড় যে কাজগুলো বা কঠিন কাজগুলো করতে কিন্তু কষ্ট হয়। যে কাচাকুচির যে ব্যাপার স্যাপার আছে, যেমন পর্দার কাপড়, সোফার কাভার, তারপরে এগুলা কিন্তু বিছানা চাদর, এগুলা মোটামুটি রোজার আগের দিন সব কেচে ফেলছি রোজা থেকে। এখন টুকটাক যে কাঁচা কোচাগুলো আছে সেগুলো করে নেব। আর ফার্নিচার মোছা আসলে কিন্তু এটা কষ্টের কাজ না, কিন্তু হয় কি রোজা থেকে আসলে মনে হয় না যে কোনো কাজ ধরি আর কি, মানে করতে ইচ্ছা করে না, তারপরেই কিন্তু আমাদের করতে হবে। কারণ আমরা নারীরা, আমরা মেয়েরা, আমরা যদি বসে থাকি তাহলে কিন্তু সংসার একদম অচল। দেখবেন একটা পুরুষ অসুস্থ বলে যদি সারাদিন ঘরে শুয়ে থাকে কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের যতই অসুস্থ তবোধক বা অসুস্থ হই না কেন বা খারাপ লাগুক না কেন, আমাদের কিন্তু কাজগুলো করতেই হবে। বিশেষ করে রান্নাবাড়ার কাজ না করলে কিন্তু আমাদের কারোরই খাওয়া হবে না আর কি।
তো আসলে আল্লাহ পাক কিন্তু আমাদেরকে এভাবেই সৃষ্টি করেছেন, নারীদেরকে আর পুরুষদেরকে কিন্তু এভাবে সৃষ্টি করেছেন। তো এগুলো হচ্ছে আমাদেরই কাজ, আমাদের যতই কষ্ট হোক, যতই খারাপ লাগুক, আমাদের করার কিছু নাই, আমাদের করতেই হবে। সংসারের দৈনন্দিন যে কাজ, এগুলো তো আমাদের মানে করাই লাগবে। তো শোকেসটা মুছে এখন আমি ডাইনিং টেবিলটা মুছে নিলাম। তো আমার ডাইনিং টেবিলটা কিন্তু ছয় চেয়ারের। তো যেহেতু আমার মানে টেবিলটা আমি ওয়ালের সাথে মিশাই দিয়েছি, তো আর যে বাকি চেয়ারগুলো তিনটা চেয়ার আমি এখানে রেখে দিয়েছি, আর তিনটা চেয়ার আমি আমার দুই ছেলে মেয়ে পড়ে সে দুইখানে দুই টেবিলই রাখা হয়েছে, আর আরেকটা আছে গেস্ট রুমে রাখা আছে। তো এই তো তো কথা বলতে বলতে কিন্তু আমার ফার্নিচারগুলো, শোকেস, তারপরে মাইক্রোওয়েভ ওভেনের টেবিল, ফ্রিজ, তারপরে শু র্যাক, ডাইনিং টেবিল সবগুলোই কিন্তু মুছে নিয়েছি। তো আসলে যখন অনেক মেহমান আসে বাসায়, দেখা গেল কি আমরা মানে আগে পরে খাই, অথবা দেখা গেলো ফ্লোরে মাদুর বিছায় খেয়ে নিই, তো এভাবে হয়ে যায় আর কি। আর ডাইনিং টেবিলটা সরাই নিলে মানে জায়গাটা, রুমের জায়গাটা অনেকটাই মানে কমে যায় আর কি। তো সেজন্য আর কি ওয়ালের সাথে লাগানো হয়েছে। তো এই তো এখন হচ্ছে দুপুরের রান্নার জন্য রেডি করবো। তো আমি এখানে সিম নিয়েছি, তো এটাকে নাকি জামাইকলি সিম বলে, আমি জানি না সঠিক। তো আমার এক পাশের বাড়ি এক আন্টি আছে, আন্টির বাড়িতে আর কি হয়েছে ওনার লাগানো গাছে, তো উনি আমাকে খেতে দিছে। তা সিমগুলো ভালোই, মানে ছোট ছোট কিন্তু অনেক বেশি সিমের ভিতরে, আর সিমগুলো এত মিষ্টি তা বলার মতো না, মানে খুবই ভালো লাগছিল আর কি। তো আমি হচ্ছে সিমগুলো এখন কেটে নেব, সবগুলো নেব না, এখান থেকে যতটুকু আমার লাগবে ততটুকু আমি রান্নার জন্য নিব। তো আমি প্রথমে সিমের যে দুই পাশে যে এটা শিরা মতো থাকে আর কি, ওইটা ফেলে দিচ্ছি, দিয়ে আমি মাঝখানতে দুই ভাগা করে নিচ্ছি, বা কোনো সময় তিনটা ফাড়িও ফালিও দিয়ে নিচ্ছি। নিয়ে আমি আলু দিব কয়েকটা ছোটো ছোটো করে কেটে দিয়ে, টমেটো দিয়ে আমি মানে কি বলে এটাকে চচ্চড়ি বা ভাজি যেটাই বলেন না কেন, মোট কথা মাছ দিয়ে রান্না করা হবে না। মাছ দিয়ে রান্না করে করলে বাচ্চারা খেতে চায় না, আমার ভালো লাগে কিন্তু বাচ্চারা খেতে চায় না। এভাবে রান্না করলে ওরা খুব পছন্দ করে, আর আসলে এভাবে রান্না করে খুব ভালো লাগে। তো এখন আমি সিমগুলো কেটে নিব আর আপনাদের সাথে কথা বলবো। তো দেখতে দেখতে কিন্তু মাহে রমজান চলে এলো আর কি। তো আজকে কিন্তু অলরেডি তৃতীয় রোজা হচ্ছে। তো মানে রোজা আরম্ভ হতে না হতেই কিন্তু অলরেডি দুইটা রোজা চলে গেছে, আর আজকে তৃতীয় রমজান। তা আল্লাহ পাকের কাছে দোয়া করি বাকি যে রোজাগুলো আছে সামনে আমাদের কোনো আমাদের সবাইকে যেন আল্লাহ পাক সুস্থভাবে সবগুলো রোজা থাকার তৌফিক দান করেন, আমিন। আর এখন রোজার মাস, এখন কিন্তু মানে ইবাদত করার মাস সব মাসে, কিন্তু এই রমজান মাসে কিন্তু বেশি বেশি ইবাদত করতে হয়। আর এখন যে কোনো মানে আল্লাহর নাম যদি একবার নেওয়া হয় তাহলে অন্য অন্য সময় অন্য অন্য মাসে কিন্তু দশটা নেকি হয়, আর এখন কিন্তু সত্তরটা নেকি। তা আমরা ইয়ে সুবর্ণ সুযোগ ছাড়বো কেন। তো এখন আমরা দেখা হলো কাজ করতেছি, রান্না করতেছি, যাই করি না কেন দেখা গেলো লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ যে জিকিরগুলো আছে, তারপর আস্তাগফিরুল্লাহ আমরা কিন্তু মনে মনে বলতে পারি। তো প্রথম শুরু কাজ শুরু তে বিসমিল্লাহ বলে শুরু করে যদি দোয়া কালাম পড়া হয় বা শেষে যদি বলা হয় যে আলহামদুলিল্লাহ, তো শুনেছি আর কি হুজুরিরা বলে যে আমি যতক্ষণ ধরে মনে করেন রান্নাঘরে কাজ করব বা সেই কাজটা শেষ না হবে, মনে করেন এক ঘন্টা কি আধা ঘন্টা, সেই এক ঘন্টা ধরে যে জিকির করলে যে সোয়াব, আল্লাহর ইবাদত করলে যে সোয়াব, সেই সোয়াব পাওয়া যাবে। তো সুবহানাল্লাহ। তো আমরা এই সবাই যেন চেষ্টা করি যে রমজান মাসটা অন্তত একটু বেশি বেশি ইবাদত করার। দেখা গেলো একটু কাজ করতেছে, একটু বললাম লা ইলাহা ইল্লাল্লাহ বা একটু আস্তাগফিরুল্লাহ বা একটু সুবহানাল্লাহ, এরকম যখন যেটা মনে আসলো বললাম, আবার ভুলে গেলাম, আবার যখন একটু মনে আসলো তখনই বললাম। তো এটা কিন্তু আমাদের জন্য ভালো আর কি, পরকালের আখের আমরা গোছাই নিতে পারি। তো কথা বলতে বলতে কিন্তু আমি সিম আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। তো এখন আমি এটা রান্না করে নেব। আর অফ ক্যামেরা কিন্তু আমি এই যে মাছ ঝোল করে নিয়েছিলাম, এটা হচ্ছে ভাঙন মাছ টমেটো দিয়ে ঝোল করছি আর কি। আর এটা হচ্ছে ছোলা ভাজি করছি, ছোলার সাথে দু কয়েক টুকরা আলু দিছিলাম। আর এই যে ডিম ভুনা করছে, কারণ শেষ রাতে কেউ ডিম খেতে মাছ খেতে চায় না, তো ডিম ভুনা করে রাখছে শেষ রাতের জন্য। তাই তো। আর বিকালবেলা পেঁয়াজি, বেগুনি, আলুর চপ এগুলো বিকালেই ভাজবো, কারণ এখন ভাজলে কিন্তু নরম হয়ে যাবে। আর এই যে খাবারগুলো রান্না করছে এখন কিন্তু দুপুরবেলা, দেখা গেল কি খাবার আগে মাইক্রোওয়েভ ওভেনে বা গ্যাসের চুলা গরম করে নেব। তাই দিক থেকে কিন্তু কথা বলতে বলতে অফ ক্যামেরায় আমি সিম সিম ভাজিটা বা সবজিটা আমি করে নিয়েছি। তো দেখেন এমন এখনও কিন্তু ধোয়া বেরোচ্ছে আর কি। তো আমার ভিডিওতে আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দেবেন, আর খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।